হ্যাঁ, তাকে নিতে হলে তার সম্বন্ধে জানতে হবে, জানতে পারলে কিন্তু আমরা নিতে পারবো। আগের গাছটা ছিল বিগোনিয়া, এই গাছটার নাম ক্যাসুল্লা। তো আজকে আমরা একটু অন্য ধরনের video দেখব। গাছটির নাম আপনারা তো জেনেছেন, গাছটির নাম হচ্ছে চায়না ডল। আজকে আমার দোকানের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, যতটা সম্ভব যেগুলো বলা যায় সেটা কিন্তু বলবো। তাহলে আমরা সকল ধরনের গাছ করব। তো এইটি গাছটির নাম হচ্ছে প্রুনা জবা, প্রচুর পরিমাণে ফুলের জন্য ভালো একটা জবা। তাহলে আমরা যে ধরনের গাছগুলো নেব সেগুলো একটু চিনব তো, তাদের সম্বন্ধে জানবো তো। এটি জেনাডো, যেমন এটা হচ্ছে অ্যালোকেসি। তো বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, যে ধরনের গাছ আপনারা নিতে চেয়েছেন তো দোকানের চিত্র আপনাদের সামনে কিন্তু আজকে তুলে ধরব। যেমন ধরুন আপনি যে ধরনের গাছগুলো চেয়েছেন তো সেইগুলো যদি আমি জানতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে কি হয় যে আপনাদের জন্য গাছগুলো মজুদ রাখা যায়। তাহলে আমরা জেনে নেব প্রতিটি গাছের বিষয়। মানি প্ল্যান্ট নামে আমরা যে গাছটা জেনেছি, মানি সঞ্চারিত গাছ, আগের যে গাছটির নাম বললাম ক্যাসুলা, সেটাও এটাও, এই গাছটার নাম প্রথুস, আগেরটা ছিল মানি প্ল্যান্ট। তাহলে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, সেই সম্বন্ধে আপনাদেরকে জেনে নিতে হবে, গাছ সঠিক করতে হবে। তাহলে প্রতিটি বিষয় আমরা কিন্তু ক্লিয়ার করে জানবো, জানলেই কিন্তু আমাদের খুব সুন্দর গাছ অবশ্যই হবে। সব সময়ের জন্য আমরা কয়েকটি জিনিসের উপরে সবসময় জোর দিই আর কি, যে আমরা গাছ করব, আমরা কেমন গাছ করব এবং কি গাছ করব, তার নাম তার পরিচয় যদি জানতে পারি তাহলে কিন্তু সেই গাছটি করা খুব সহজ। তাহলে আমরা আজকে যে বিষয়গুলো তুলে ধরব সেগুলো কিন্তু আমরা বলবো। যেমন ধরুন এই গাছটার নাম অ্যাজেলিয়া, অতি সহজে হয় আবার অতি কঠিন। হ্যাঁ বন্ধুরা, এটাই খড়িচক ফুল। ওই যে দূরে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে খড়িচক ফুল। তো ওরই ঢালেই কিন্তু আমার দোকান। একটু আগেই এই রাস্তাটা নেবে কিছুটা গেলেই পড়বে বিডিও অফিস। তাহলে তার সংলগ্নে আমি আমার পুরানো দোকানের একটি চিত্র আপনাদেরকে তুলে ধরছি। অপোজিটে আরও একটি দোকান, মানে পাশাপাশি দুটো দোকান, রাস্তার এই পার আর ওই পার। তাহলে বুঝে গেছেন যে আপনারা গাছ নিতে আসলে কিভাবে আসবেন। কোলাঘাট স্টেশনে নামবেন, সোজা যে কোনো টোটোতে উঠবেন, বলবেন খড়িচক ফুলে নামবো। তাহলে আমরা জানতে পারবো, অবশ্যই জানতে পারবো puspashree nursery Kolaghat. Puspashree nursery Kolaghat মানে পুষ্পশ্রী নার্সারি বললেই আপনাকে দেখিয়ে দিতে পারবে না। স্টেশন থেকে নামবেন, বলবেন খড়িচক ফুলে যাব। তো যে কোনো গাছ দোকান বলবেন, যে স্টেশন থেকে নেবে যে কোনো টোটোতে উঠে বলবেন গাছের দোকানে যাব বা খড়িচক ফুলে নামবো, তাহলে কিন্তু আমার দোকানের সামনে কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবে। তাহলে আমরা আজকে গাছের সম্বন্ধে কিছুটা জেনে নেব। জেনে নিতে হবে আমাদেরকে, প্রতিটি গাছের সম্বন্ধে জানতে পারলে কিন্তু গাছ হবে।
শুধু 12 মাসি ফুল কেন, সকল ধরনের গাছ নিতে হলে এবং একটু কম বাজেটের মধ্যে নিতে হলে তাহলে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। পাবেন বিভিন্ন প্রজাতির নিত্য নতুন গাছ। তো নিত্য নতুন গাছ নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। যেমন এই গাছটির নামই তো কামিনী। তো কী কামিনী? ডান্স কামিনী। ভালো বনসাই করা যায়, ফুলটা যেমনই হোক কিন্তু গাছটাকে দিয়ে আপনি ভালো বনসাই বানিয়ে নিতে পারবেন। গাছটির নাম ফ্রিঞ্জি, চাইনিজ ফ্রিঞ্জি। অসাধারণ দেখতে, পিঙ্কি মানে পিঙ্কটি একটি গাঢ় গাঢ় পিঙ্কে ব্লুতে মিক্সিং। গাছটির নাম হচ্ছে একটি ঝাউ, এই তো না লন্ডনের একটি ঝাউ। দারুণ দেখতে লাগবে, একেবারে মন্দির শেপের হয়ে উঠবে আপনার এই গাছটি। তাহলে আমরা প্রতি গাছ জেনে নেব এবং জানতে পারবো কোন ধরনের গাছ কিন্তু আমরা করব। যেমন গাছটির নাম ক্যামেলিয়া, অবশ্যই আপনি খুব সহজে করতে পারেন। একটু লাইট কমে রাখবেন এবং বালির পরিমাণটা অবশ্যই বেশি দেবেন। কাঠগোলাপের ফুলটি নিতে হলে আপনাকে ছোটো টবে অবশ্যই রোপণ করতে হবে, তাহলে পরিমাণে কিন্তু আপনি অনেক অনেক বেশি পাবেন। গাছটির নাম থাইল্যান্ডের করবি। অসাধারণ ফুল, টকটকে লাল হয়, পিঙ্ক হয়, এর হোয়াইটও হয়। তো দারুণ দেখতে, আপনারা এই গাছটি কিন্তু করতেই পারেন। টবের মধ্যে করতে পারেন। গাছ বড় নিলে দাম বেশি হবে, গাছ ছোট নিলে কিন্তু কম হবে। তাহলে চিন্তা করার কিছু নেই। যেমন এই গাছটি চম্পা, চম্পা মানে চম্পা চাঁপা ফ্লাওয়ার হাইব্রিড, ছোট্টর ওপরে গাছ হবে, সীমা চলন চম্পা, আমরা কিন্তু অতি সহজেই করতে পারি। তো যে কোনো গাছেরই যখন আপনি ছোট নেবেন পাবেন কিন্তু তার দামটা কম। যেমন চায়না 3 ব্লু লিচু, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে লিচুটি। লিচুটি কিন্তু বীজটা অতি ছোট এবং দারুণ মিষ্টি, কাঁচা থেকেই মিষ্টি। যেমন থাই পিঙ্ক কাঁঠাল, অনেক কাঁঠাল থাকলেও এই কাঁঠালটা কিন্তু আপনি টবেও করতে পারেন, মাটিতেও করতে পারেন। এক বছরেই ফল পাবেন, চিন্তা করার কিছু নেই। অনেকের বাড়িতেই কিন্তু এটা আছে। তাহলে এই ধরনের গাছগুলো আমরা অতি সহজেই কিন্তু করতে পারি। যেমন বুদ্ধ টগর বা ভুটান মল্লি, প্রচুর প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আপনারা কিন্তু এই গাছটা অবশ্যই করতে পারেন। যেমন এই ডেসিনাটা করতে পারেন, নজরুল ডেসিনা। এর পাতার মধ্যে একটি সিঁদুরে লাল ভাব আসে, অসাধারণ দেখতে লাগে। এটি কিন্তু বেল, মানে কেজি বেল, খাওয়ার জন্য যে বেল বলি আমরা, এটি খুব সুন্দর। শুধু আমরা জেনে নেব এটি হচ্ছে সিডলেস লেবু, সিডলেস পাতি লেবু। তাহলে আমরা যখন কোনো গাছ করব, এটি ক্রিসমাস ট্রি মানে অর্কেরিয়া কুকি, ছোট টবে দিলেই ভালো হয়, কারণ গাছটা বেশি বৃদ্ধি হয়। এই গাছটা তো দারুণ গাছ, জলপাই। তো চাটনি খাবেন না, দারুণ চাটনি খাওয়ার জন্য ভালো। আমলকির লাল, ফলটা যখন পাকবে কিন্তু লাল, বেশ সুন্দর, বেশ ভালো একটা ভ্যারাইটি, অবশ্যই কিন্তু আপনারা করতে পারেন। এই কাজু বাদামের গাছটি, এটিকে থাইল্যান্ড কাজু বলা হয়, অবশ্যই টবে করতে পারেন, ভালো হবে। গাছটির নাম পাইনাডাস, পাতাবাহার হিসাবে আপনি কিন্তু রাখতেই পারেন।
সেই জন্য যখন কোনো গাছ করব তাদের বিষয় ভালো করে জানবো। এটাই হচ্ছে আলামন্ডা, একেবারে টকটকে লাল, দারুণ দেখতে হবে, ছোট ছোট গাছ হবে, আপনি করে নিতে পারবেন। এই গাছটি অল স্পাইস, সর্ব ধরনের কিন্তু মশলার একটি গাছ। তো আমাদের বন্ধুদের জন্য এটা কিন্তু দারুণ একটা গাছ। তাহলে আমরা করতে পারি এই মিয়াজাকি আমের গাছটি, দারুণ দেখতে হবে, যেমন করতে পারি ভারত সুন্দরী কুলটি। তাহলে প্রতিটি গাছের সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। গাছটির নাম কাটিমন, কাটিমন ম্যাঙ্গো। 12টা মাস ফলে এই আমের গাছটি এবং আমের মধ্যে কোনো সুন্দর করে গাছ করুন আর খুব ভালো করে করুন। না বুঝতে পারলে অবশ্যই ফোন করে নিন, রাখতেই পারেন। গাছটির নাম হচ্ছে স্ট্রবেরি গোয়াভা। অতি সুন্দর নয় কিন্তু ভালো। এই যে কলার গাছটি দেখছেন, এটি কিন্তু কাঁঠালি কলার গাছ, হাইব্রিডের অসাধারণ, এটা অবশ্যই করতে পারেন। তাহলে আমরা যে সকল গাছগুলো করব তাদের বিষয়গুলো কিন্তু ভালো করে জানবো, জেনে নেব। প্রথমত যেমন এটি হচ্ছে গুচ্ছ টগর, গুছিয়ে ফুল হবে, ছোট ছোট গাছ হবে, প্রচুর ফুলের জন্য একসঙ্গে অনেক অনেক ফুল, বেল প্লাস জুঁই, এটাই কিন্তু সারাটা বছর হয়। তাহলে এই সমস্ত গাছ কিন্তু আমরা পুজো পার্বণের জন্য করতে পারি। হলুদ এবং সাদা করবি একটাই গাছ, যখন যেরকম মনে হবে সেরকমই কিন্তু কালার হবে। তাহলে প্রতি গাছের সম্বন্ধে যদি আমরা নামগুলো জেনে নিতে পারি, অ্যাগ্রোলোমা, তো এই অ্যাগ্রোলোমার গাছগুলো আমরা করতে পারি, কিন্তু মাঝে মধ্যে কোকোপিটটা ফেলে দিতে হবে 7 থেকে 8 মাস চলে যাওয়ার পর। তাহলে সব সময় গাছ আপনার সুস্থ থাকবে। যদি আপনি তা না করেন গাছের কিন্তু ক্ষতি হবে। তো আমরা এই ধরনের যত গাছগুলো করব সেটা কিন্তু 80 ভাগ বালি এবং 20 ভাগ মাটি দিয়ে গাছটি রোপণ করলেই পারি। যেমন এটা হচ্ছে বাটারফ্লাই, দারুণ দেখতে, পাতাগুলো একেবারে প্রজাপতির মতো দেখতে। তাহলে এটা তো করতে পারি পুজো পার্বণের জন্য ছোটোর উপরে। টিকোমা গৌরীচরির এটা লাল। যেমন এটা হচ্ছে লণ্ঠন জবা বা লণ্ঠন হিবিস্কাস, খুব সুন্দর বাল্বের মতো নিচের দিকে ফুলগুলো ঝোলে। যেমন এটি সিঙ্গেল গন্ধরাজ, যে কোনো ফুলে গন্ধ থাকলে তাকে গন্ধরাজ বলা হয়। তো এটা কিন্তু থাইল্যান্ডের গন্ধরাজ। টিকোমা গৌরীচুরির এটি কিন্তু বৃক্ষ গাছ, যারা বড় গাছ খোঁজেন তাদের জন্য। গাছটির নাম প্রেমনাথ। প্রতি গাছের সম্বন্ধে তাদের নামগুলো আমরা সঠিকভাবে কিন্তু জেনে নেব, জানলেই কিন্তু আমরা ভালো গাছ অবশ্যই করতে পারবো। এই যে অ্যাপেল অ্যারেলিয়াটা দেখছেন, একেবারে অ্যাপেলের মতো পাতাগুলো হবে এবং ভালো লাগবে আপনার যদি ছাওয়া রৌদ্রতে রাখেন আর কি। এটা আলামন্ডার হচ্ছে অরেঞ্জ কালার। তাহলে প্রতি গাছের সম্বন্ধে জানতে হবে। এটা আলামন্ডা মিনি ভ্যারাইটি, এটা গৌরীচরি। তো একসঙ্গে অনেক ধরনের গাছ আমরা করতে পারি। টিকোমা টাবারো রোজিও, পিঙ্ক কালারের যেটা ফুল হয়, দারুণ দেখতে লাগে এই পিঙ্ক কালারের ফুলটি, অনেকেই জানেন। এটাই হচ্ছে আলামন্ডা ড্রপ ভ্যারাইটি। তাহলে প্রতি গাছের সম্বন্ধে জেনে নিতে হবে।
যেমন এই যে রঙ্গন ফুলটির গাছটি দেখছেন, ছোট্টর উপরে প্রতি পাতার গাঁটে গাঁটে ফুল। আপনারা মিনি রঙ্গন দেখেছেন মাথায় গিয়ে, এটি কিন্তু প্রতি গাঁটে গাঁটে। এটি ছোট গাছ, সেন্টেড ছোট গাছ, সিঙ্গেল ফুল, ফুলের সাইজটা অনেক বড়। যেমন আমরা করি প্রতিটি গাছ, গাছের সম্বন্ধে জানবো। গাছটা একটু বড় সড়ো হয়, এটা রঙ্গন ফুলের আর কি, যেটাকে ড্রাফাই রেড রঙ্গন বলা হয়। গাছের উচ্চতা কিন্তু হয় প্রায় 3 ফুট, ফুলের সাইজও তেমন। এটা হচ্ছে আলামন্ডা ক্যাসাটিকা, একেবারে রিংকে হলুদ হয়ে ফুল, থোকে থোক। এটাই থাইল্যান্ডের গন্ধরাজ, একেবারে গোলাপ ফুলের মতো। তাহলে আমাদেরকে জেনে নিতে হবে কোন গাছ আমরা নেব আর কি। যতটা সময় থাকবে তা কিন্তু আপনাদেরকে দেখাবো। এটিকে লতা জবা বলা হয়। একটা ঘটি মাথায় ফুল, দেখতে তো প্রজাপতিরই মতো, একটা ঘটি মাথায় ফুল। আমরা এই সকল জবাকেও করতে পারি এবং এগুলো অতি সহজভাবে কিন্তু করা যায়, এদের সহজে মৃত্যু হয় না। যেমন টগর, টগরের লাল, লাল টগর মানে পুরো ফুলটি হোয়াইট কালার, ভেতরটা লাল, বেশ সুন্দর দেখতে হয়, সারাটা বছর সার্ভিস দেয়, দিতে পারে আপনাকে এই সকল জাতীয় গাছ যেগুলো সারাটা বছর ফুল হয়। এই জাট্রোফা বা দত্তপ্রিয়া, এর তিনটে স্টাইল আছে, এটা কিন্তু সারাটা বছরই ফুল আপনারা পাবেন। তাহলে এই গাছটা কি? এই গাছটার নাম হচ্ছে ইয়েলো ফ্লেক্স। অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে, একেবারে পাতা দেখা যায় না, ফুল হয়। তাহলে এটা কি? এটাও তো আমাদের গোলাপ টগর, একেবারে গোলাপ ফুলের মতো হতে থাকবে এই গোলাপ টগর। হালকা সেন্ট আছে, ভালো লাগবে। এটা কিন্তু দেশীয় করবি, বেশ বড় সড়ো গাছ হয়। প্রথমও দেখেছিলেন সেটা হাইব্রিড। এটা কিন্তু একটা অর্ডিনারি জবা, ব্লু কালার নামে এটিকে বিক্রি করা হয়। এটি অর্ডিনারি, একটু উজালা কালারের হয় আর কি, বেগনেটে উজালা। তো এই গাছটার নাম হচ্ছে অ্যাবেটুলাম। পুজো পার্বণের জন্য, হিউজ ফুলের জন্য আপনারা এই গাছ কিন্তু ছোট গাছ 10 টাকাতে পেয়ে যাবেন। এরম বড় গাছ নেবেন তাহলে 30 টাকা যাবে। তো গাছের দামগুলো এমনটাই হয়। যেমন ম্যাগনোফিকা, যারা দেখেছেন না চাবুকছুরি ফুলের ফুল, তো তারই মতো দেখতে এই ম্যাগনোফিকা। বেশ ভালো লাগবে আপনাদের এই সকল গাছগুলো। অবশ্যই নিতে চাইলে আসবেন। গাছটির নাম হচ্ছে প্রেমনা, ভালো একটা বনসাই এবং ফুল দারুণ দারুণ ফুল হয় এই প্রেমনা। তো প্রেমনা গাছ আমরা করতে পারি বা করতে পারি। এইটা দেশীয় আমাদের গন্ধরাজ, যেটাকে চাইনিজ গন্ধরাজ বলি আর কি। আমাদের অনেকের বাড়িতেই আছে এটা। তো এই লালটুকু তো দেখালাম, ফুলগুলো প্রচুর পরিমাণে হয় এবং থোকে থোকে হয়। তাহলে প্রতিটি গাছের সম্বন্ধে নামগুলো ক্লিয়ার করে জেনে নেব, জেনে নিলেই হবে কিন্তু ভালো গাছ। তো রঙ্গনের বহু প্রজাতি রয়েছে, তো আমরা এগুলো কিন্তু করতেই পারি। যেমন স্থলপদ্ম সিঙ্গেল, একেবারে ডিপ রানি কালারের ফুলগুলো কিন্তু একসাথে ফুটলে আপনার জবা ফুলই মনে হবে। গাছটির নাম ব্লিডিং হার্ট। তা ব্লিডিং হার্টে দুটো রং আছে, এটা কিন্তু হোয়াইট, হোয়াইটের মাথায় রেড।
তাহলে আমরা গাছ নিতে পারি। দেখুন, প্রতিটি গাছের সম্বন্ধে জেনে নেব। গাছটা সিজিয়াম। তো এই সিজিয়ামের গাছটি কিন্তু পাতার কালার করে ভীষণ ভালো। কাঠগোলাপের এটাও করতে পারেন, এটা কিন্তু দারুণ সুন্দর দেখতে, হলদের সঙ্গে বাই কালার। যেমন এটি হচ্ছে কুন্দ ফুল, কুন্দ ফুল এটিকে বেঙ্গল কুন্দ বলা হয়। একেবারে হোয়াইট তারার মতো ফুলগুলো হয়। কুন্দর বহু প্রজাতি রয়েছে। এটা কিন্তু দেশীয় কামিনী। তো আমরা যখন কোনো গাছ করব তাদের বিষয় ক্লিয়ার করে জানলেই হবে কিন্তু গাছ। এটা কাঞ্চন, কাঞ্চন ফুল অনেকে ভালোবাসেন, এটা হচ্ছে দেশীয় কাঞ্চন। যেমন জবা, জবা ফুলেরই আর একটা জবা দেখুন, টুকরো জবা, ছোট ছোট 2-4 হাজার ফুল নিতে হলে এটা কিন্তু আপনারা করতেই পারেন কিন্তু এই স্থলপদ্মের গাছটি করতে। যে ফুলটা আপনারা দেখলেন, এটা কিন্তু জানছেন কি না জানি না, এটার নামই হচ্ছে আপনার ডোমভিয়া। একেবারে মৌচাকের মতো নিচে থোকে থোক ফুল একটি ছোট্ট সুতোর মধ্যে ঝুলতে থাকবে, বেশ ভালো লাগবে এই ফুল। অবশ্যই করতে পারি আমরা এই সকল গাছ। এটি হলুদ স্থলপদ্ম, মানে ভেতরটা একটি চকলেটি কালার আর বাইরেটা পুরো হলুদ। প্রচুর পরিমাণে ফুল হয়, একটু সময় দিলে কিন্তু আপনি পাবেন বেশ ভালো কিছু। অবশ্যই এই গাছটি যদি আপনি নিতে চান নিতে পারেন। ড্রাগন ফ্লাওয়ার, অসাধারণ ফুল হয়, গাছটি একটু লতানো টাইপসের হয়। তাহলে আজকে শুধু কিন্তু গাছের নামগুলো জানবো, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বুঝতে আপনাদের অসুবিধা হবে না। স্টেশন থেকে নামুন আর চলে আসুন। গাছটির নাম ম্যান্ডিভিলা, তিনটি কালার আছে। এর হলুদটাকে বলা হচ্ছে আলামুন্ডা, সেটাও কিন্তু কিপার। তো ম্যান্ডিভিলা আপনারা অবশ্যই করতে পারেন, প্রচুর পরিমাণে ফুল হয়। শুধু লতা জাতীয় গাছগুলো ফুল শেষে একবার করে কাটিং করে দেবেন, প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং দাঁড়ানো গাছ আপনার হবে। তো ক্রিসমাস ট্রি গাছটি দারুণ সুন্দর, এই ভাই নিতে চেয়েছে, তো দারুণ দেখতে। আমরা কিন্তু এই শ্যাম্পেন পামের গাছটি করতেই পারি। তো শ্যাম্পেন ল্যাটিনা, সরি এটা কিন্তু ল্যাটিনা, ল্যাটিন রুব্রা, দারুণ দেখতে হবে এই সকল গাছ। গাছটি কিন্তু অসাধারণ, হ্যাঙ্গিং করবেন আর হলুদ ফুলে আপনার ভরে যাবে। একেবারে 10 ফুট পর্যন্ত নিচে নামিয়ে নিতে পারেন। গাছটির নাম ক্যাস্ট ক্লো, অবশ্যই ছোটো চারা নিতে পারেন, ভালো গাছ কিন্তু আপনি অবশ্যই পাবেন। এটা কি বলুন তো, এটা কদবেল ছিল। যেমন ওই যে সিজিয়ামের গাছটি দেখলেন, একটু বড় নেবেন, একটু বড় সাইজের গাছ, তো বড় নিলেই আপনার একটু বড় বড় দাম যাবে আর কি। যখনই আপনি ছোট নেবেন তো অবশ্যই কিন্তু আপনি কম দামে পাচ্ছেন। সেই জন্য আমরা চিন্তা করব যে ছোট ছোট গাছ নেব কি না। গাছটার নাম ফার্স্ট লাভ, মানে প্রথম ভালোবাসা। তো প্রথম ভালোবাসার কিন্তু 3-4টা রং রয়েছে, তো আমরা এটা কিন্তু লাল রঙের নিতেই পারি। তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে আমরা কোন ধরনের গাছ নেব আর কি।
তো চলুন, আপনারা অনেক ধরনের গাছে দেখেছেন বা জানেন, গাছটি রাবার প্ল্যান্ট, অনেকটা সময় দিলেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করা থাকলে অবশ্যই করবেন। কথা বলতে চাইলে অবশ্যই রাত্রে কথা বলবেন, ক্লিয়ার করে আপনাকে বুঝিয়ে বলে দিতে পারবো। গাছের সম্বন্ধে আপনি অনেক কিছুই জানতে পারবেন যদি আপনার কোনো গাছের সমস্যা থাকে।